হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে চলে যাচ্ছি আমরা বাজার করতে, ঐতিহ্যবাহী বাজার মির্জাপুরের বাজার। এটা হইতেছে ভাওয়াল মির্জাপুরে অবস্থিত। তো আমাদের সাথেই থাকুন। আমরা এই যে টুকটুক করে চলে যাচ্ছি স্বপ্নের পাশ দিয়ে। সবাই ঈদের ছুটিতে বাড়িতে চলে গেছে, রাস্তাঘাট একদম ফাঁকা, কোনো যানজট নাই, কোনো লোকজন নাই, কিচ্ছু নাই। দেখেন কি অবস্থা। আমরা, আমি আর আমার সাথে দাদা আছে। এই যে এই জায়গাটা হইতেছে তা তালহা, সুন্দর একটা বাজার বসে এখানেও। তো আমরা এটা নায়ক নায়ক ভাব ধরতেছি, একটু পোজ ধরতেছি, যদি বাজারের মধ্যে কোনো মেয়ে টেয়ে আসে তাহলে একটা পটাই নেব। তো এখানেও একটা স্বপ্ন আছে, এই যে পাশে ভাওয়াল মির্জাপুরের পাশে একটা স্বপ্ন আছে। তো আমরা টুকটুক করে নেমে গেলাম, এখান থেকে হাঁটতেছি, সামনে যাচ্ছি, দেখি এখানে কি হয় কি আসে বিষয়। এই যে দেখেন, এটা হইতেছে ভাওয়াল মির্জাপুর হাজী জমিরুদ্দিন উচ্চ বিদ্যালয়, যেখানে অনেক সুন্দর, অনেক সুন্দর একটা জায়গা। এখানে বিশাল বড় একটা ক্যাম্পাস, কত সুন্দর পুরাতন বাজারে যে এখানে গাছগাছালি বিক্রি করে, বিভিন্ন গাছের চারা বিক্রি করা হয় এখানে। এই যে নারিকেল গাছ, পেয়ারা গাছ, কত রকম ফুলের গাছ আছে এখানে। তারপর যে টমেটো গাছ, মরিচ গাছ। এখন আমরা চলে যাচ্ছি ব্রিজের উপর, ভাওয়াল মির্জাপুর ব্রিজের উপর আছি এখন আমরা। এই দেখেন কত কচুরিপানা, আহারে কত সুন্দর জায়গা, অস্বাভাবিক জায়গা। পিছনে একটা বিশাল বড় বাজার। বন্ধুরা, আজকে হাট করার জন্য চলে আসলাম মির্জাপুর বাজারে, সাপ্তাহিক হাট বুধবার। তো সাথেই থাকুন আপনারা। আমরা এখন মির্জাপুর ব্রিজের মধ্যে আছি,
এই দেখা যাচ্ছে কিছু শুয়া দেখা যাচ্ছে এখানে।
ব্রিজের উপরে আছি আমরা, যাচ্ছি সামনে।
ওই কিছু শুয়া দেখা যাচ্ছে, কিছু শুয়া দেখা যাচ্ছে, শুয়া দেখা যাচ্ছে।
ওই দেখেন, আয় হ্যাঁ, এই শুকর, শুকর না, এই যে
তো কিছু বক আছে।
বক আছে, শুকর আছে। চলো, এইটা হইতেছে পুরাতন মির্জাপুরের বাজার, ঠিক আছে? এখানে বাজার বসে। আমরা অনেক সকাল সকাল আসছি, এখনো শুরু হয় নাই, দেখি যায় কি অবস্থা। আজকে আপনাদের পুরো বাজারটা ঘুরে দেখাবো এবং আমরাও কিছু বাজার করব মির্জাপুরের বাজার থেকে। এটা অনেক প্রাচীন একটা বাজার, ঠিক আছে, অনেক প্রাচীন একটা বাজার। তো দেখি কোনো পুরাতন দোকানদারদের সাথে যদি কথা হয় তাহলে আমি অবশ্যই আপনাদের জানাবো এই বাজারটা।
কত বছর আগের পুরনো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা আঙ্কেল, যে মির্জাপুরের যে আমাদের এই বাজারটা, এই বাজারটা কত বছর আগের পুরনো বাজার?
মেলা
মেলা বছর আগে। মানে আমরা তো মানে শুনতাম যে আমগো ওই গাজীপুর থেকেও, একদম জয়দেবপুর থেকেও মাথায় মাছ বা এই সেইটা সেটা অনেক কিছু নিয়ে আসতো। তার মানে এটা প্রায় তিরিশ চল্লিশ বছর আগের, না তারও আগে, আরো বেশি, সত্তর আশি বছর হইব।
আরো বেশি, আরো বেশি, আরো বেশি।
ওরে বাবা, তাহলে দেখছেন মানে আপনারা দেখেন, মানে আপনি আপনি কতদিন ধরে দোকান দোকানদারি করেন এখানে?
তা তো আমি দোকান করি চল্লিশ চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর। বা থাক, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো এই বাজারটা হইতেছে অনেক প্রাচীন। তো আমরা আজকে এই বাজার থেকে কিছু কেনাকাটা করব, প্লাস আপনাদের সবাইকে দেখাবো যে এইখানকার যে যে বাজারের ই আছে। আসলে বাজারটা বিশাল বড় একটা বাজার। এ দেখেন ভাইয়া খুলনা থেকে তরমুজ নিয়ে আসে এখানে বিক্রি করার জন্য। আর দেখেন কত সুন্দর বড় বড় বট গাছ। এখন আমরা মানে এই এই সাইডে আপনার মনে করেন যে ফল টল বিক্রি করে, ঠিক আছে, এটা নিবেন।
এক কোটি টাকা লয়ে গেলে স্বর্ণ কিনা লয়ে ধরবেন, কিন্তু এক কোটি টাকা লয়ে গেলে এক কোটি আনতে না।
এখনো ঠিকঠাক মতো বাজার বসে নাই, ঠিক আছে, মানে আমরা আগে এসে পড়ছি। দেখা যাক। এটা হচ্ছে তরমুজ, তরমুজ তরমুজ বিক্রি করতেছে এখানে, মানে কাঁচা সবজি টাচা সবজি যা আছে এগুলো এখানে বিক্রি করতেছে। এখনো ঠিকঠাক মতো লাগে নাই বাজার, দেরি। হ্যাঁ, লোক কম হয় এখন না, মাছ ওইদিকে না। আচ্ছা, আমরা দেখতেছি কাঁচা বাজার। আসলে বাজারের মধ্যে বট গাছ না হলে হয় নাই, যে কত সুন্দর সুন্দর বট গাছ দেখেন, ঠিক আছে। এই সাইডে কাঁচা বাজার বসছে। হ্যাঁ দেখেন পাশে হইতেছে আপনার একদম নদী। এই নদীটা আসলে পানি ভরা ছিল, কিন্তু এখন পানিটা শুকিয়ে গেছে গা। এখানে ওই যে ব্রিজ বানাইতেছে এই কারণে। তো আসেন দাদা, দেখেন এখানে ওই যে মাছের ইয়ে এখনো বসে না, ঠিকঠাক মতো বসে না এখন এই যে মাছের উপরে। তো বাজারে আজকে আমরা আগে চলে আসছি, যে কারণে মানে মাছের বাজারটা এখনো জমে নাই। টোটাল কোনো বাজারে লোকজন হয় নাই তেমন একটা। কিন্তু এই মির্জাপুর বাজারের প্রধান আকর্ষণীয় হইতেছে যে দুই পাশে দুইটা নদী আছে। দুইটা নদী বলতে একটা নদী দুই দিক দিয়া বয়ে গেছে। এই যে দেখেন এখানে কত সুন্দর কলার বাজার, কাঁচা কলা সাজায় রাখছে। এই দেখেন কান্দার কান্দা, কি বলবো অস্বাভাবিক। এই দেখেন কত সুন্দর বট গাছ এই বাজারেও। তো এই যে দেখেন বেল, বেল আঙ্কেলের মাথাটাও বেলের মতো। আহ কি সুন্দর বেল বিক্রি করতেছে এখানে। এ সাজনা, পেঁপে, মানে এই বাজারে এমন কোনো জিনিস নেই যে এখানে পাওয়া যায় না। অনেক পুরাতন ঐতিহ্যবাহী বাজার তো, তো এখানে সব সব কিছুই পাওয়া যায়। তো আমরা হাঁটতে হাঁটতে সামনে চলে গেলাম। তো এইদিকে একটু লোকজন হয়েছে, কিন্তু এখনো পুরোপুরি বাজারটা জমা ওঠে নাই। তো এখানে দেখতেছি কিছু মহিলা আর পুরুষরা এই যে ধান বিক্রি করতেছে। এই বাজারে ধানও বিক্রি করা হয়। তো সবকিছুই পাওয়া যায় এখানে। অনেক ভালো লাগতেছে। আমি আজকে বুধবার, বুধবারে এই বাজারটা বসে। তো অনেক সুন্দর গ্রামের মধ্যে এই বাজারটা, অস মানে বলার মতো না, এত সুন্দর। আর এই বাজারের মধ্যে এতগুলা বড় বড় বট গাছ আছে, যা বলে বোঝাতে পারবো না। একটা মানে আপনার বাজারের সৌন্দর্য বৃদ্ধি করে বট গাছ। এই দেখেন আবার বাজারে আসছি, পানের দোকান থাকবে না এটা তো কোনো কথাই হয় না। তো এই যে দেখেন এখানে একটা ছেলে এবং একটা বৃদ্ধ লোক দোকানদারি করতেছে। ওরা তো অনেক পুরাতন, কথাবার্তা বলছিলাম ওদের সাথে। ওরা প্রায় ষাট সত্তর বছর ধরে এখানে দোকান করতেছে। এই যে উনি এই দোকান করতেছে, উনি ওনার নাতি নাতি নিয়া। তো এই যে মশলার দোকান থেকে কিছু মশলা কেনাকাটা করার জন্য ওনারা বললাম কিছু জিরা দিতে। তো সাথে ওর ছেলে বৈশা রইছে, আমার দিকে মাঝে মধ্যে তাকায়। এই যে আমরা চলে আসলাম মাছের বাজারে। এখানে মাছের বাজারে এখন হাইসা দেখলাম পুরা জাঁকজমক, মাথায় নষ্ট হয়ে গেল। এই যে বিশাল বড় বড় রুই মাছ, কাতল মাছ এখানে রাইখা দিছে। আমি দেখে তো ক্রাশ খেয়ে গেছি, আয় হায়, মাথায় নষ্ট হয়ে গেল মাছ দেখে। প্রথম সকালবেলা এসে দেখি যে কোনো মাছ নেই, আর এখন বিশাল বড় বড় মাছ। মাছের মানে কি বলবো, মাছ আর মাছ, চতুর্দিকে শুধু মাছ আর মাছ। মির্জাপুরের প্রধান আকর্ষণ হইতেছে মাছ। এখানে অনেক ব্যাপক পরিমাণে মাছ পাওয়া যায় এবং মাছগুলোর দাম অনেক কম, বেশি দাম না, কম দামে পাওয়া যায়। কিভাবে মাছের ডাক দেয় তা আমি দেখি না, আজকে দেখলাম। দেখেন আপনারা মাছের ডাক।
আয় পঁয়ষট্টি, আয় পঁয়ষট্টি টাকা, আয় পঁয়ষট্টি কয় উঠে না। আয় দুশো পঁয়ষট্টি, আয় পঁয়ষট্টি টাকা, আয় পঁয়ষট্টি কয়, আয় দুশো পঁয়ষট্টি, আয় পঁয়ষট্টি টাকা, আয়
আয় পাইকার গেল ঘোরাইলো কথা কইছা।
আয় নয় নয়
দেখলেন তো বন্ধুরা মাছের ডাক কিভাবে তোলে, এইভাবেই মাছের ডাক তোলা হয়। দেখেন কত সুন্দর, আমরাও কিছু মাছ কিনলাম, তো অনেক ভালো লাগলো। দেখেন কি সুন্দর সুন্দর গুতম মাছ, মানে অনেক মাছের নামই জানি না, শিং মাছ, শোল মাছ। এই যে এখানেও ডাক তুলছে আঙ্কেল, সুন্দর করে ডাক তুলছে। এই গুড়া মাছগুলোর দাম অনেক বেশি, ঠিক আছে, গুড়া মাছগুলোর দামই অনেক বেশি। দেখেন কত লোকজন হয়ে গেছে, এতজন এতক্ষণ কোনো লোকই ছিল না। আসলে যদি আপনার এই বাজারে আসতে চান বুধবারে আসবেন। এই দেখেন আইরে হাই আইরকাটা মাছ, এই মাছটা আমি চিনি না, আরেকজনের কাছ থেকে জানলাম বিশাল বড় আইরকাটা মাছ, ওই যে গুতুম মাছ। আর এই যে এটা হচ্ছে কি মাছ জানি বললো, আমার সঠিক মনে নেই। তারপরে আমরা চলে আসলাম হাঁস মুরগির যে বাজার আছে ওই বাজারে আসি। এখানে এসে তো মাথায় নষ্ট হয়ে গেল, আরে হায় কি অবস্থা, লোকজনের কি ভিড়।
আসলে আমরা যে বাজারটা আছি এটা হচ্ছে অনেক পুরাতন একটা বাজার, প্রায় একশো বছরের উপরে। এটা হচ্ছে আপনার ভাওয়াল মির্জাপুর, ঠিক আছে। তো এখানে আগে অনেক জাঁকজমক বাজার হইতো, এখন ওইরকম আগের মতো আর জাঁকজমক হয় না। কিন্তু তারপরেও আজকে দেখলাম বাজারে অনেক লোকজন, এখনো ঠিকঠাক মতো লোকজন আসে নাই, সবাই আসতেছে। হয়তোবা এক দেড় ঘন্টার মধ্যে অনেক লোকজন হইব। তো সবাই ভালো থাকবেন, সবার সাথে ভিডিওটা শেয়ার করে দিন যে আসলে গাজীপুরে এরকম একটা ঐতিহ্যবাহী বাজার আছে, তো সবার সাথে এটা শেয়ার করা উচিত। সবাইকে একটু দেখাই দিলাম।
ভাওয়াল মির্জাপুর প্রতি বুধবার এই বাজারটা বসে।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।